Hey guys, good morning. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে হলো 4:45। এখন দেখো আমরা সবাই রেডি হয়ে গেছে, যে বাবু রেডি হয়ে গেছে, কালকে মুখোশটা কিনেছে ওল্ড দীঘা গিয়ে ঘুরতে। আর এখানে কর্তামশাই রেডি হচ্ছে। তো কালকে যে ড্রেসটা পরেছিলাম সেটাই এখন পরেছি, কারণ যাবো হলো মোহনায়, ওইখানে সূর্য নাকি মানে ওঠা দেখা যায়, তো ওইটাই দেখতে যাচ্ছি সবাই মিলে। তারপরে এসে আবার খাওয়া দাওয়া করে স্নান টান করে টোরে তারপরে বিকালে ঘুরতে বেরাবো, আর রাতে আবার বাসে উঠে চলে যাবো। তো আজকে আমাদের দ্বিতীয় দিন, ঠিক আছে। আজকে ঘোরাফেরা করে 11টা 12টার সময় তো বাস ছাড়বে এখান থেকে। তো আজকে সারাদিন কী করবো না করবো, কী খাবো দাবো তোমার সঙ্গে শেয়ার করবো আশা করছি। আর আমি ভালো আছি বলছি, কিন্তু আমার সত্যি শরীরটা একদম ভালো নেই, প্রচণ্ড জ্বর আর ঠান্ডা লেগেছে। কতক্ষণে বাড়ি যাবো সে মানে চিন্তাই করছি আমি। তো চলো দেখা যাক, তোমরা আমাদের সঙ্গে চলো, ঘোরো, দেখো, এনজয় করো। টাটা। চলে এসেছি মোহনায় বাজারের মধ্যে, মাছগুলোকে দেখাবো একটু। বাবু দাঁড়া আমার পাশে আয়। ওরা কোথায় গেল মাছ দেখতে নাকি চলে গেছে? কি কোথায় বললো ভেটকি মাছ?
তো যেহেতু ভোরবেলা, তো দেখতেই পাচ্ছ মানে কত রকমের, মানে সবে আড়ত খুলেছে, সব মাছটা সাজাচ্ছে।
এটা পমপ্লেট, এগুলো ভোলা, এগুলো ভোলা।
তো এখানে অনেক ধরনের মাছ দেখতে পেলাম, বড় বড় পমফ্রেট মাছ, তারপরে ভেটকি মাছ, ভোলা মাছ বড় বড়।
এই এটাও কি এটা কি মাছ? এই বড়টাও ভোলা? বাবু মাছগুলো দেখ, আরে বাবু কি মাছ? পমপ্লেট।
আর ওইখানে কালো কালো কি একটা মাছ ছিল, ওই মাছটার নামটা আমি জানি না, আর জিজ্ঞাসা করতে ভুলে গেছি।
আর এটা কাঁকড়া দেখ, সমুদ্র কাঁকড়া এটা ভোলা, এটা কাঁকড়া দেখ, চিংড়ি মাছ দেখ,
কাঁকড়া মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ। তো এই সব কয়টা মাছের মধ্যে আর শুটকি মাছ তো মানে ভরেছিল। আর বাজারের মধ্যে যেহেতু অনেক বিচ্ছিরি গন্ধ দিচ্ছিল, তো এখানে কেউ বেশিক্ষণ দাঁড়াতেই পারেনি। তো যেহেতু আমরা আসিনি, আমাদের ফার্স্ট টাইম, তো আমরা একটু ঘুরে ঘুরে নাকে রুমাল চাপা দিয়ে দেখছি। আর এইখানে কিন্তু আমার এই চিংড়ি মাছটা আমার কাছে বেশ দারুণ লেগেছে।
খালি খোসা বুঝলা।
আর দেখে মনে হলো মাছটা টাটকা, খুব সুন্দর, মানে রবার মানে গার্ডার দিয়ে পেঁচিয়ে বেঁধে রেখেছে।
হ্যাঁ ইলিশ মাছ এর বড়, এর বড় মাছটা ছিল, নিয়ে গেছিল, প্যাকিং করে নিয়ে গেছিল।
আর ওই চিংড়ি মাছটা দেখতে আমার কাছে খুব ভালো লাগছিল। ওটা হলো আমার দেখতে সৌন্দর্য সেই মাছ। আর এখানে খেতে লোভনীয় মাছটা হলো আমার হলো ইলিশ মাছ। আর এখানে দেখো তবে সব শুটকি মাছ, চিতল শুটকি, ভেটকি শুটকি, লোটে শুটকি, তারপরে কি আছে না আমুদি শুটকি, অনেক সব শুটকি মাছ। তো এদিকে দেখো মোহনার চারদিকটা তোমাদেরকে ঘুরে আগে দেখাচ্ছি। প্রচণ্ড পরিমাণে অন্ধকার, প্রচণ্ড পরিমাণে, মানে ভোর এখনও তো ভোর কাটেনি, মানে তার মধ্যে শীতের বেলা বুঝতেই পারছো। কিন্তু দোকানপাট কিন্তু সবই বসে গেছে। জিজ্ঞাসা করা হলো তো 4টের থেকে নাকি ওরা দোকানপাট দেয়, 4টে থেকে 11টা পর্যন্ত। আর ওরা যেখানে দোকানপাটগুলি দেয় না সেখানে অবধি জল চলে আসে, যার জন্য 11টার মধ্যে ওরা দোকানপাট তুলে দেয় যখন মানে জোয়ার আসে। তো দেখতে পাচ্ছ সব মানে এখনও মানে কোনো খদ্দের নেই, পুরো ফাঁকা, টেবিল টেবিল সব সাজাচ্ছে। তো অনেকটা হেঁটে তারপরে যাব আমরা মোহনার কাছে, মানে মোহনা বলছি কি মানে সমুদ্রের কাছে। এখন যেহেতু ভাটা, তো অনেকটা জল নিচে নেমে গেছে। আর আমরা যখন যাই না, যতই স্রোত দিচ্ছিল ততই জলটা আরও বেশি বাড়ছিল, যতই স্রোত দেয় ততই জলটা দিকে এক ধাপ বেড়ে যায়।
তো এইখানে আমরা দেখো একটু হেঁটে হেঁটে ন্যাকামো করে রিলস টিলস বানাচ্ছিলাম, মানে কী করবো, কী সময় কাটাবো এখানটায়, চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি আর সময়টা আমাদের কাটছে। তো দেখতে পাচ্ছ আকাশটা পুরো কিন্তু লাল আগুনের মতন আস্তে আস্তে হয়ে যাচ্ছে, কারণ সূর্য ওঠার মানে টাইম হয়ে গেছে। তো এদিকে সমুদ্রের জলের ঢেউটা একটু দেখো, জাস্ট অসাধারণ অসাধারণ লাগছে। আর জলটা কিন্তু বীভৎস পরিমাণে মানে পরিষ্কার ছিল, একদম মানে নোংরা নেই, এত সুন্দর পরিষ্কার। আর আমরা যখন আসি না তখন না মানে একদম সমুদ্রের মাঝখানটায় দেখো যেখান থেকে ঢেউ এসেছিলো ওইখানে কিন্তু কি বলে না চূড়া না কি বলে চর ছিল। তো চরটা আস্তে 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 কিন্তু জলের ঢেউয়ে নিচে নেমে গেছে, আর তার উপর থেকে কিন্তু জলটা বয়ে যাচ্ছে। কিন্তু মানে এখানে এসে প্রচণ্ড পরিমাণে আমরা মানে এনজয় করেছি। আর সকালে ওয়েদারটা এইভাবে ফিল করেছি না, আমার দারুণ দারুণ লাগলো। সবসময় বেলা করে ঘুম থেকে উঠি, সকালে যে আমেজটা তো আমি উপভোগই করতে পারি না, সে বাড়িতে হোক বা অন্য কোথাও যদি যাই সেখানে একই আমার প্রবলেম। তো বীভৎস সুন্দর লাগছে দেখতে, জলের ঢেউ কিন্তু বীভৎস পরিমাণে বাড়ছিল। তো চলো এই দেখতে পাচ্ছি এবার কিন্তু সূর্য উঠেছে। তো মানে প্রথম থেকে ওঠাটা আমি শেয়ার করতে পারলাম না, এদিকে একটু ভিডিও বানাচ্ছিলাম, কিন্তু সূর্য কিন্তু এখনও মানে স্পষ্ট হয়ে ওঠেনি, পুরো আগুনের মতো লাল হবে। আর তার মধ্যে এরা পোজ দিতে শুরু করেছে, মানে হাত দিয়ে সূর্য ধরছে, এটা করছে সেটা করছে, আমিও যদিও করেছি। তো সূর্য কিন্তু উঠছে পুরো, ওই ওপরে যে লাল দেখতে পাচ্ছ ওইখানে পুরো উঠে পুরো মানে লাল হয়ে যেরকম সূর্য হয়। তো যাই হোক, এখানে অনেকটা সময় টময় কাটিয়ে চাটা খেয়ে আমরা বাড়ির দিকে এবার রওনা হবো, মানে আমাদের হোটেলের দিকে। তো এবার আমরা বাড়ি চলে যাব, আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে, চাটা খেয়ে বাড়ির দিকে রওনা হবো। তো সেই ফাঁকে এখানে আমি একটা ভিডিও করে নিচ্ছি। তো সব মানে সমুদ্রে এসে ভিডিও করবো না, তো এখানে ভিডিও করছিলাম, জল আনতে নদীতে যাব দুপুরবেলাতে, ডেকে নিও বাঁশির সুরে আমায় যদি চাও। তো টাটা, বাই বাই।